নির্বাচনের আগে আগে রাজনীতির মাঠে যেন নানা ধরনের উত্তাপ দেখা যাচ্ছে প্রথমে আমরা দেখেছি যে একে অপরকে লক্ষ্য করে উত্তপ্ত বাক্যবান নিক্ষেপ করা তারপরে দেখেছি অলিক এবং অবাস্তব সব প্রতিশ্রুতি দেওয়া এবং এখন যেন দেখছি যে একটু দিশেহারা টাইপের আচরণ করা গত দু তিন দিন ধরে নানা নানা ঘটনা ঘটছে প্রথম দিকে ধারণা করা হয়েছিল যে জামায়াত কোনো পাত্তাই পাবে না বিএনপি একচেটিয়া ভাবে জিতে যাবে পরে একবার মনে হচ্ছিল জামাতগুলো খুব গুছিয়ে নিয়ে খুব গোপন কিছু ভোট পেয়ে মানুষের মধ্যে প্রচুর একটা সম্ভাবনা তৈরি করে এবং ধীর ভাবে তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে এখন আবার দেখা যাচ্ছে জামাতের মধ্যে একটা দিশেহারা হারা ভাব মানে জামাতের নেতৃবৃন্দ যারা আছেন তাদের কথাবার্তায় এক ধরনের লাগাম ছাড়া ভাব এবং এক ধরনের মানে লজিক ছাড়া কথাবার্তা তো এগুলো কি জামাতকে বুঝতে পেরেছে তাদের অবস্থা হঠাৎ করে খারাপ হয়ে যাচ্ছে যেটা কয়েকদিন আগেও সম্পূর্ণ উল্টো ছিল কিছুルトラ পর্তম আমার সামনে আরছি জামাতের যে কথাটা নিয়ে আজকে আমি আলোচনা করব আপনারা সবাই জানেন গত দু তিন দিন ধরে জামাতের আমিরের একটা প্রসঙ্গ নিয়ে খুব আলোচনা হচ্ছে ওনার এক্স হ্যান্ডেলে উনি জানতে কি কর্মজীবী নারী তাদের সম্পর্কে কি বলেছেন একটা খুব আপত্তিকর শব্দ ব্যবহার করে বলেছেন জেনে হচ্ছে হয়েছে এবং এটা নিয়ে ওনাদের পক্ষ থেকে বলা হয়েছে যে এটা ওনাদের এক ওনার অ্যাকাউন্টটা হ্যাক করা হয়েছিল এবং হ্যাক করার মাধ্যমে এটা করা হয়েছে কিন্তু হ্যাক করার পক্ষে তারা যে সমস্ত যুক্তি দেখিয়েছে সেগুলো নিয়ে আবার কেউ কেউ সন্দেহ পোষণ করেছেন এগুলো নিয়ে নানা আলাপ এটা নিয়ে আমি খুব বেশি কিছু বলিনি বলিনি কেউ আমি মনে করি যে আমাদের আমি যদি ওই একটা শব্দ কেবল বলি কেবল ওই শব্দটা নিয়ে আলোচনা করার কোনো আমি দরকার মনে করিনি কেমন উনি তো অস্বীকার করেছেন একটাভাবে প্রমাণ না হওয়া পর্যন্ত আমি ওনার অস্বীকারটাকে নিয়ে নিতে পারি কিন্তু উনি আল জাজিরাকে যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানেই তো উনি নারীর নেতৃত্ব করেছেন ওটা ক্লিয়ার করার পর ওই একটা শব্দ ব্যবহার হলো কি হলো না কিছু যায় আসে না বলে আমার কাছে মনে হয়েছে যেমন আমি আরেকটা কথা বলেছেন মাঝখানে দু একদিন আগে সেটা হলো উনি হাটা যায় যে চট্টগ্রামে যে কর্নেল অলি যে দল এল ডি এখন ওনাদের জোটের সঙ্গে আছে সেই জোটের প্রচারে করতে গিয়ে উনি বলার চেষ্টা করেছেন কর্নেল অলি নাকি প্রথম স্বাধীনতার ঘোষণা দিয়েছেন অথবা

পক্ষে থেকে জামাতে যারা চালিয়েছে যাদের যে নেতারা ছিলেন ওনারা যে কাজ করেছে সেই ভার আপনি বহন করতে পারবেন এমনটা মনে করার কোনো কারণ নাই বরঞ্চ ওই ভার ঝেড়ে ফেলে দিন তাহলেই ভালো করবেন অত ওজন নিয়ে দৌড়াতে পারবেন না দৌড়াতে হলে ওই সমস্ত ওজন অপ্রয়োজনীয় ভার উনি ফেলে দিতে হয় ওটা আপনার কোনো আপনার জন্য কোনো বাড়তি মাইলেজ যোগ করবে না কাজে একাত্তরে তারা কি করেছিলেন বলে সরাসরি বলেন ভাই আমরা ওই সময় ছিলাম না যারা ছিলেন তারা যে সমস্ত কাজকর্ম করেছেন ওটা আমাদের স্বাধীনতার বিপক্ষে ছিল আজকে এত বছর পরে এসে আমরা বুঝতে পেরেছি ওটা ঠিক হয় নাই ওনাদের কৃতকর্মের জন্য আমরা ক্ষমা চাচ্ছি জাতির কাছে বলে ফেলেন এ বললে আপনার কোনো ক্ষতি হবে না বরং আপনার লাভ হবে যোগ আমি ওনাকে পরামর্শ দেওয়া যায় আমার আমার কাজ না আমি আজকে যে কথাটা নিয়ে আলোচনা করবো এবং এটা খুব সিরিয়াস ব্যাপার সিরিয়াস ব্যাপার এই কারণে যে আজকে আমরা দেখলাম একটা জিনিস একটা ভিডিও আমার কাছে একজনে পাঠিয়েছেন প্রায় পনেরো মিনিট নয় সেকেন্ডের এক লম্বা ভিডিও সেই ভিডিওতে দেখা গেল যে ঢাকা সতেরো আসনের যিনি প্রার্থী জামাতের প্রার্থী মিস্টার খালিদুজ্জামান ডাক্তার খালিদুজ্জামান ওনার এই ডাক্তার লিখতে পারেন কিনা এটা নিয়ে আলোচনা আছে যাক আলোচনায় আমি যাচ্ছিলাম সৌম খালিদুজ্জামান উনি ক্যান্টনমেন্টে ঢুকতে গিয়েছিলেন এবং ক্যান্টনমেন্টে ঢোকার সময় তাকে ক্যান্টনমেন্টের গেটে এই জাহাঙ্গীর গেটে ওখানে যে এমপি থাকে মিলিটারি পুলিশ থাকে ওনারা তাকে আটকেছেন আটকেছেন এই কারণে ওনারা সবাইকে আটকিয়ে জিজ্ঞাসা করেন কোথায় যাবেন কেন যাবেন জানতে চান ওনার সঙ্গে গানবেন ছিল খালিদুজ্জামান সাহেবের সঙ্গে গানবেন ছিল এমপি যে বক্তব্যান্টনমেন্টে পুলিশের বক্তব্য যে ক্যান্টনমেন্টের ভেতরে বেসামরিক কেউ গানমেন নিয়ে যেতে পারবেন না অথবা কোনো অস্ত্র বহন করা যাবে না তাদের বক্তব্য ছিল যে এমপি সাহেব যান ভেতরে কোনো সমস্যা নেই এমপি সাহেব মানে এমপি পদপ্রার্থী উনি যান খালেদা জামাল সাহেব যাবেন ওনার সঙ্গে যারা আছে সবাই যাবেন কারণ ক্যান্টনমেন্ট এরিয়াটাও তো কিন্তু ঢাকা সতরের মধ্যে পড়েছে তাহলে সবাই যাবে ওদের কোনো আপত্তি নেই কিন্তু বন্দুক যেতে পারবে না মানে একটা অস্ত্র ভেতরে ঢুকতে পারবে না এই ছিল বক্তব্য বক্তব্য ছিল ক্যান্টনমেন্ট পার হয়ে ক্যান্টনমেন্টের ওপাশে যাবেন হয়তো ওই আপনার বালুভাকালুভাগ যে এলাকাগুলি আছে ওদিকে যাবেন অথবা খেত যাবেন যেদিকে যাবেন তো ওখানে তার গার্মেন্ট লাগবে কারণ ওখানে ক্যান্টনমেন্টের পক্ষ থেকে আমি পক্ষ থেকে ক্যান্টনমেন্টের মধ্যে নিরাপত্তা আমরাই দিচ্ছি আপনার গার্মেন্ট লাগবে না ওরা বক্তব্য ওপারে কিন্তু আমার নিরাপত্তা প্রস্তাব লোক যখন তখন আমাকে মারতে পারে তো তখন তো আমার গার্মেন লাগবে এই বাহাস অনেকক্ষণ চলেছে এখানে বিতর্ক হতে পারে জামান সাহেব অবশ্যই বলতে পারেন ওনার সে বলার অধিকার আছে যে এই এলাকায় তো আমি নির্বাচনের প্রচারণা চালাবো তাহলে আমি এই এলাকায় পার হয়ে ক্যান্টনমেন্টের ওপরেও তো আমি যাবো সেখানে তোমার তাহলে ওই জন্মের নামে ওখানে পাবো কোথায় লজিক্যাল কোয়েশ্চেন কিন্তু ক্যান্টনমেন্টের একটা নিয়ম আছে যে ওখানে কেউ অষ্ট নিয়ে যেতে পারবে না তারা তাদের নিয়ম পালন করছেন এই হলো বিরোধের কারণটা বিরোধটা নিয়ে আমার তেমন কোনো বক্তব্য নেই এটা আইন যা বলে সেটা হবে কোনটা আইনি কোনটা বেআইনি এটা আমি এই আলোচনায় আনতে চাচ্ছি না আমার আনতে চাওয়া যে ব্যাপারটা সেটা হলো জামান সাহেবের আচরণটা

ইলেকশনে উনি জিততেও পারেন এটা মাথায় রেখেই তুমি আচরণ করবে সেরকম আচরণ করবেন জনগণ দেখবে যে এই ভদ্রলোক জিতলে পরে কি করবে কিন্তু উনি যে আচরণটা উনি করলেন সে আচরণটা কি ভদ্র জনচিত হয়েছে দেখুন উনি ওখানে মিলিটারি পুলিশের সঙ্গে কি বললেন আমি কতগুলি কথা বলি উনি নিজেকে তুলনা করলেন তারেক রহমানের উনি বললেন আপনারা তো গান নিয়ে বসে আছেন তারেক জিয়ার ক্ষেত্রে আপনারা তো জিব্বা দিয়ে রাস্তা চেটে ফেলতেছেন আমরা কেউ যেতে পারবো না তারেক জিয়া যখন যাবেন তখন ওনার জন্য জিব্বা দিয়ে রাস্তা চেটে ফেলছেন এই কথা বিএন করছেন কবে করছেন এটা করেছেন এই মধ্যে এই ল্যাঙ্গুয়েজে আশা মানায় কেবল ওখানে না পরবর্তী সময়ে ওই এমপি যিনি আছে মিলিটারি পুলিশ উনি ফোন করলেন যখন উদ্ধার ফোন করলেন তখন ফোনের অপর প্রান্ত লোকটাকে শোনানোর জন্য এমপি যিনি ছিলেন মিলিটারি পুলিশ উনি ফোন করছেন ওরা উদ্ধারে এখান থেকে খালেদা মানুষকে বলে দিচ্ছেন যে আপনি বলেন যে তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী তারেক তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী ঢাকা সদর আসনে আমি ক্যান্ডিডেট মানে দেখুন খালি জামা সাহেব আপনাকে আপনার অবস্থানটা কি দাঁড়িয়েছে আপনি নিজের পরিচয়টা পর্যন্ত দিতে যে উল্লেখ করতে হচ্ছে মানে আপনার পরিচয়টা কি আপনার পরিচয় হলো আপনি জিয়ার প্রতিদ্বন্দ্বী মানে আপনার নিজস্ব পরিচয় আপনি মানে নিশ্চিত হতে পারছেন না যে আপনাকে চিনতে পারবে কিনা আপনি এতটাই বিখ্যাত বিখ্যাত লোক ওই এলাকার এবং আপনাকে নিজে মুখে উচ্চারণ করতে হচ্ছে যে বলেন মানে ওই পাশের লোকজনকে বলেন জানান যে আমি তারিখ জিয়ার প্রতিদ্বন্দ্বী মানে এটা হয় কি ছোট মাছ বেশি পানিতে বলে যা হয় ওনার অবস্থা হচ্ছে তাই আমি আরেকটু কথা বলে নিই এখানে ওই মেয়েটারি পুলিশ যখন ওনার উর্ধ্বতনের সঙ্গে ফোনে আলাপ করে সেই ফোনটা আবার ইয়েকে দিলেন জামান সাহেবকে দিলেন তখন তিনি কিন্তু একই কথা বললেন এবং সেখানেও তিনি বললেন যে তারেক জিয়ার জন্য আপনারা তো জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে দিচ্ছেন আমাকে কেন দিবেন না হোয়াই নট বলতেছেন তারপরে যেটা হলো মারাত্মক একটা অভিযোগ করেছেন আর্মির ব্যাপারে বলেছেন যে পরিকল্পিতভাবে আপনারা আমাদের মধ্যে কেমন সৃষ্টি করছেন আমাদের মধ্যে মানে কি উনি বিএনপি এবং জামাতের মধ্যে বিএনপি এবং জামাতের মধ্যে কেমন সৃষ্টি করছে আর্মি সেনাবাহিনী উনি আবার এই হুমকিও দিলেন যে উনি নাকি এটা নিয়ে সেনাপ্রধানকেও কমপ্লেন করবেন সেনাপ্রধানকেও জানাবেন এবং উনি দায়ী করলেন কাকে কিছু অফিসারকে তিনি বললেন যে কিছু অফিসার নিজেদের ব্যক্তির স্বার্থ হাসিলের জন্য সুপরিকল্পিতভাবে পাঁচ আগস্টের পর আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আমি সেনাপ্রধানের কাছে এটা কমপ্লেন করতে চাই ভাবুন তার মানে উনি সরাসরি বললেন যে পাঁচ আগস্টের পরে এই দেশটাকে পুরোপুরি ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে কিছু সেনাবাহিনীর অফিসার এটা যদি সত্য হয় ওনার অভিযোগ যদি সত্য হয় তাহলে তো তাদের যদি একসঙ্গে আছে ভয়ঙ্কর কথা কিন্তু তাহলে দেশটা বিপদের মধ্যে আছে সেনাপ্রধান যদি দেখেন না কেন এবং উনি যখন বলছেন আমি সেনাপ্রধানের কাছে কমপ্লেন করবো তার মানে কি এটুকু যাচ্ছে ওনার কথা থেকে যে ওনার সঙ্গে সেনাপ্রধানের প্রায়ই কথাবার্তা হয় এবং সেনাপ্রধানের কাছে কমপ্লেন করার মতো অবস্থায় উনি আছেন সেনাবাহিনী প্রধান এখন কি করেন আমরা দেখি ওনার যদি সত্য এমপি এমপি ক্যান্ডিডেট ক্যান্ডিডেট কিন্তু ওই এলাকার তিনি যদি বলেন যে এই সেনাবাহিনী মানুষের মধ্যে কেয়া সৃষ্টি করার জন্য কাজ করছে কিছু অফিসার দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে এই কথা যদি উনি করে বলেন এবং সেটা যদি সেনা প্রধান করতে চেয়েছেন নিশ্চয়ই নিশ্চয় করে ফেলেছেন আমি দেখতে চাই সেনাপ্রধান কি ব্যবস্থা নেন সেই কতিপয় অফিসারের বিরুদ্ধে যে অফিসারগুলো সারা দেশটাকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছেন বলে এই আমাদের খালিদুজ্জামান সাহেব অভিযোগ করেছেন যেমন আর একটা কথা বলেছেন যেটা বলি আমি আলোচনাটা শেষ করব উনি শেষ দিকে বলেছেন একটা কথা আমি ওটাও আপনাদেরকে শোনেন এই সময় বুঝছেন সব সময় থাকে না আপনাদের সময় সবসময় সমান যায় না বহু বড় বড় অফিসাররা পাঁচ আগস্টের পর পা ধরেছেন আমাদের কাছে গিয়ে আমি কিছু বলিনি আমরা এমন কুকুরের মতো পা চাকা হইনি ঠিক আছে সেনাবাহিনীর কোন কোন অফিসার ওনাদের কাছে যে পা ধরে বসেছিলেন সেটা আমরা বাইরের লোক সাধারণ মানুষ বুঝতে পারবো না কথা নিশ্চয়ই বুঝতে পারবেন কিন্তু আমরা সাধারণ মানুষ হিসাবে আমরা যেটা মনে করি আমরা তো এমন সেনাবাহিনী চাই না যারা যে নাকি এই সমস্ত পলিটিক্যাল লিডারদের পা ধরে বসে থাকে আমরা এমন মেরুদণ্ডহীন সেনাবাহিনী চাই না উনি বলেছেন না কুকুরের মতো পাচাটা হয়নি তার মানে ওনারা হননি কিন্তু তাহলে সেনাবাহিনী হয়েছে সেনাবাহিনী কুকুরের মতো পাচাটা হয়েছিল পাঁচ আগস্টের পরে আমি তো ব্যক্তিগত ভাবে মনে করি পাঁচ আগস্টের পরে সেনাবাহিনী পাঁচ আগস্টে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটার পেছনে স্বৈরাচার মুক্ত করার পেছনে সেনাবাহিনীর একটা খুব ইতিবাচক ভূমিকা ছিল তো সেনাবাহিনী কেন যে খালিদুজ্জামান সাহেবের পা ধরে পড়ে থাকবেন এটা তো আমার বুঝে আসে না সেনাপ্রধান আপনি কি বুঝতে পারছেন আপনার সেই উপলব্ধি এবং সেই উপলব্ধি প্রকাশ কি হয় সেটা জানার অপেক্ষায় থাকলাম প্রিয় দর্শক এখন পর্যন্তই